আচ্ছা ঠিক আছে দেবো। আর কতদিন ধরে এমন?
তো চার বছর ধরে।
চার বছর ধরে এমন। এর মধ্যে আর কোনো কিছু করাওনি?
ফেসিয়াল আর করাইনি।
করাওনি?
না, ফেসিয়ালও করাইনি।
পায়ে হাতেও ট্রিটমেন্ট নাওনি?
না, পায়ে হাতেও না।
আচ্ছা
কিছু করাইছি।
ঠিক আছে। তোমরা দেখে নিয়েছো আগের স্কিনটা, তো আমি অলরেডি কাজ শুরু করে দিয়েছি ফেসিয়াল ট্রিটমেন্ট। তো দেখেছো স্কিনটা কেমন ছিল। তো দীর্ঘদিন ধরে যদি একটা ফেসে কোনো যত্ন না নেওয়া থাকে, দেখার পর প্রবলেম দেখার পরও যদি ওই স্কিনটাকে তোমরা ছেড়ে দাও, তাহলে কিন্তু ধীরে ধীরে ওই স্কিনটা ড্যামেজের দিকে চলে যাবে। তারপর যখন অনেক দিন হয়ে যায়, তারপর যখন আসে ওই স্কিনটাতে ট্রিটমেন্ট করার জন্য, তাহলে খুব মানে খুব একটা কষ্ট করে সেই ট্রিটমেন্টটা করে দিতে হয়। তো যাই হোক, আমি সম্পূর্ণটা করে দিয়েছি, মোটামুটি সব কাজই কমপ্লিট হয়ে গেছে। তো লাস্টে তোমরা স্কিনটা দেখে নিও কেমন হয়েছে। তো একটাই বলবো সবাইকেই যে স্কিন অবশ্যই ট্রিটমেন্ট নেওয়া দরকার ফেসটাকে একদম ঠিকঠাক করার জন্য। যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমার পার্লারটা হলো Agartala fire service near by ফলের অফিসের পাশে। তো চলো আমি লাস্ট যে সব কাজ কমপ্লিট করার পর যে ময়শ্চারাইজ দিতে হয় ওটা আমি দিয়ে দিচ্ছি। তারপর এখন চলো আমার ক্লায়েন্টকে দেখিয়ে দিই।
হ্যাঁ, এখন ভালোই লাগছে।
ভালো লাগছে তো?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, খুশি তুমি?
হুম, আমি খুশি।
তো তুমি ধীরে ধীরে চিন্তা করো না, তোমাকে আমি যতটুকু পারি করে দেব, বুঝেছো?
হুম, আচ্ছা, Thank you.
যত্ন নেবে। Okay.